আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। ভিডিওর মধ্যে ক্লিক করার জন্য আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদের পরিবার পরিজন সকলকে যেন নেক হায়াত দান করেন। প্রিয় বন্ধুরা, আজকে দামি একটি ছোট্ট তাসবিহ আপনাদেরকে বলে দেবো, যে তাসবিটি সাত আসমান সাত জমিন যদি এক পাল্লা রাখা হয়, এই তাসবিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মূল্যবান। শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে আপনার হাতে ধরে পায়ে ধরে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সো শুরু করা যাক। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলেকে যে উপদেশ দিয়েছিলেন, আমি কি তোমাদেরকে তাহা বলিব না? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, অবশ্যই বলুন। তিনি বলিলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলেকে উপদেশ দিলেন, হে আমার ছেলে, তোমাকে দুইটি কাজ করার উপদেশ দিতেছি আর দুইটি কাজ হইতে নিষেধ করিতেছি। এক তো আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার হুকুম করিতেছি, কেননা যদি এই কালেমা এক পাল্লায় রাখিয়া দেওয়া হয় আর অপর পাল্লায় সমস্ত আসমান জমিনকে রাখিয়া দেওয়া হয়, তবুও কালেমার পাল্লা ঝুঁকিয়া যাইবে। সুবহানাল্লাহ। আর যদি সমস্ত আসমান জমিনে একটি বৃত্ত পরিণত হইয়া যায়, তবুও এই কালিমা সে বৃত্তকে ভাঙ্গিয়া আল্লাহ তাআলার নিকট পৌঁছিয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় জিনিস যাহার হুকুম করিতেছে তাহা এই যে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পড়া, কেননা ইহা সমস্ত সৃষ্টির ইবাদত এবং ইহারই বরকতে সমস্ত সৃষ্টিকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর আমি তোমাকে দুইটি কাজ শিরিক ও অহংকার হইতে নিষেধ করিতেছি, কেননা এই দুইটি গুনাহ বান্দাকে আল্লাহ তাআলা হইতে দূরে সরাইয়া দেয়।